অবাক দৃষ্টিতে অবুঝ শিশু চারদিকে পিতাকে খুঁজছে। সে জানে না তার বাবা হয়তো আর কোনোদিনই বাড়ি ফিরে আসবে না। দালালদের খপ্পরে পড়ে লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে সাগরের মধ্যেই হয়েছে সলিল সমাধি। ঘটনাটি গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার আলীপুর এলাকার মৃত মোতালেব শিকদারের পুত্র আবুল কালাম শিকদারের সাথে ঘটেছে। ইউরোপের দেশ ইতালিতে যাওয়ার পথে ভূমধ্যসাগরে নৌকা ডুবে নিহত হয়েছে এমন খবর পাচ্ছেন স্বজনেরা। উল্লেখ্য, এই নৌকার দুই যাত্রী ফরিদপুরের ভাঙ্গা উপজেলার। তাদের নিহতের কথা বিভিন্ন গণমাধ্যমে নিশ্চিত করেছে তাদের পরিবার। আবুল কালামের স্ত্রী জানায়,
আমার বাবা তো আমার কাছে কইয়াও যায় নাই যে এই হয়ে গেলাম, খালি যাইয়ে ফোন দিছে। আমার বাচ্চা চাই, আমার বাচ্চাটারে আমার দেখান, আমার হাতে কথা কয় দেন।
আমার স্বামীকে অনেক লোভ লালসা দেখাইয়া বাংলাদেশ থেকে ইউরোপ নেওয়ার উদ্দেশ্যে লিবিয়া নেওয়া হয়েছে। ওইখান থেকে আমার স্বামীকে নিয়ে 7 লাখ টাকা সে এখান থেকে হ্যান্ড ক্যাশ দিয়ে গেছে। বাকি 3 লক্ষ টাকা আমি ব্যাংকের মাধ্যমে তার কাছে দিই। তারপরে 24 তারিখে একটা ভয়েস আসে যে তার গেম দেওয়া হবে, আর 4 লাখ টাকা গেমে ওঠার আগে তার কাছ থেকে নেওয়া হয়েছে। এখন 24 তারিখে একটা ভয়েস দেওয়া হয়েছে যে আমার বাসা থেকে নিয়ে যাইতেছে, এরপরে তোমার সাথে আমার আর যোগাযোগ হবে না, এখন আমার ফোন নিয়ে যাবে। আমার একটা ছেলে একটা মেয়ে, ওদেরকে তুমি দেখো, ওদের বাবাও তুমি মাও তুমি, আমি যদি বেঁচে থাকি তারপরে তোমার সাথে যোগাযোগ হবে। এরপরে আমার সাথে আমার স্বামীর আর কোনো যোগাযোগ হয়নি। আমরা শুনতে পারছি যে এই বোর্ডে আর একজন লোক ছিল, সে নাকি মারা গেছে, কিন্তু আমার স্বামীর কোনো খোঁজ খবর এখন তারা দেয়নি। এখন আমি আমার স্বামীর খোঁজ খবর জানতে চাই।
রফিক শিকদার, 4 নং ওয়ার্ড, আলিপুর গ্রাম, মুকসুদপুর থানা, গোপালগঞ্জ জেলা। মানব পাচারকারী ও লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে এই যে আমার মা চাচি গো মায়ের বুক খালি করছে, আমার চাচা শেষ হয়ে গেছে। ওই মানব পাচারকারীর আমরা বিচার চাই। আমার আঙ্কেলকে মানে কি ও কি করছে একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো কেউ জানে, আর ও ছাড়া, ঠিক আছে, ও ছাড়া কেউ জানে না। এখন পাচারকারীর শাস্তি চাই, এমন যেন মায়ের বুক না খালি করে।
তবে সে যদি সঠিক একটা খবর দিত, এত কিছুর কিন্তু প্রয়োজন ছিল না যে এটা সে মারা গেছে বা বেঁচে আছে, একটা খোঁজ দিলে হতো। কিন্তু সে যতদিন ধরে এই যে 24 তারিখের থেকে আর আজকে 1 তারিখ এ পর্যন্ত একটা কথাও সত্যি বলে নাই। মানে ওকে কি করে বিশ্বাস করতে পারি যে ও মারা গেছে না বেঁচে আছে? টাকা যদি আরো লাগে সেটাও দিতে রাজি আছি, কিন্তু জীবিত অবস্থায় চাই এখন।
আমরা যদি জানতাম যে ও বিদেশে যাবে, আমরা গ্রামবাসী সবাই ওকে নিষেধ করতো যে ভাই তুই এই জায়গায় যাস না, দরকার হয় তোর বৈধভাবে আমরা অন্য জায়গায় পাঠাবো। কিন্তু আমার কাছে কারো কাছে না বইলা ওই রফিক ও আর এমন একটা পরামর্শ দিয়েছে যে তোর মায়ের কসম, তোর মায়ের দুধের কসম, যদি কেউ কাছে এই আমি নেব এই কথাটা বলিস না, এই কথাটা বলিস না, আমি তোর ঠিকঠাক মতো নেবো। এই কইয়া আমার এই লোভ লালসা দিয়ে যে দেখ তুই দুইবার ইলেকশন করছিস, তোর 20-30 লাখ টাকা খরচ হয়ে গেছে, তুই তো অনেক লুজার হয়ে গেছিস, তোর টাকা উঠে লাগবে তো 2 বছর। এই লোভ লালসা দিয়ে আমার বাইরে তুই পথ ছাড়া করতে। এটা আমার কথা হলো কি, আমার বাইরে আমি জীবিত চাই, আমার বাইরে আমি জীবিত চাই।
শুনলাম যে আমার ছোট ভাই যে ট্রলারে গেছে, ট্রলার বুড়ে গেছে। রফিক কয় কি তাই আমাকে সম্পর্কে তাই তাই চিন্তা করেন না, এখানে 6 জন লোক মারা গেছে, 42 জন লোক ছিল, 6 জন লোক মারা গেছে, আর বাদ বক্করি লোক হাসপাতালে আছে। আমি নিউজ নিয়ে আমার বলবানি, খবরটা আমি দিবানি। তারপরের দিনকে আমি ফোন দিছি, তাই এই ট্রলারটা বুড়ে গেছে, কিছু লোক মারা গেছে, কিছু লোক আর্মির হাতে ধরা খাইছে, আর্মিতে উদ্ধার করছে।
এটা কোথায়? লিবিয়া।
লিবিয়া। দুই দিন হলো দুই প্রকারের কথা। আমার যেটুকু পড়ে আমার পাঁচের ভাই গেছে, আমি আমার ভাই আমি চাই জীবিত, আমি কেস করে দেবো কে? আমার ভাই কি মারা গেছে নি? তোকে আমি আজকে সন্ধান দিতে পারবো না, আগামী দিন বলবো নি। তো পরের দিনকে আমি ফোন দিছি, ককি যে তাই আপনার কাছে যে ট্রলার ছিল সেই ট্রলার আর্মিতে ধরে নিয়ে গেছে, এই ট্রলার আর্মি ধরে নিয়ে গেছে, আর্মির জিম্বায় আছে। আমি বললাম যে আপনি 3 দিন 3 প্রকারের কথা কইলেন, এটাও তো মানে মেললো না। তখন আর কি আমি সবাই ডাক দিলাম গ্রামবাসীরে। তখন আমার তা ওই রিকা শিকদার তার কাছে আবার বলছে, গেম দিছি 22 তারিখে, 22 তারিখ দিলে পরা ইটালির কোস্টগার্ড আছে, ওখানে গেলি পরা ওই ট্রলারটা বুড়ে যায়, বুড়ে গেলে যাইয়া মাত্র 3 জন লোক বাঁচে আর সব কয়জন লোক ওখানে মারা যায়। তখন আমি কারণ দিয়ে 3 জন লোক বাইসে আছে, মানে হেবার বললো 3 জন লোক বাইসে আছে, তারা কি জীবিত আছে? আমার তাই রিকা সাথে বলছি 22 তারিখের কথা। এখন ওকে হেয়ার ভিতরে কালাম নাই, সে মানে মারাই গেছে, মানে মারাই গেছে, তো কালাম নাই, আর কালাম নাই। তাহলে দেন 24 তারিখই কথা কয় আমার বোনের সাথে, 23 তারিখই কথা কয় আমার ভাই রাহুর সাথে, 23 তারিখে 24 তারিখই, আর সে 22 তারিখে কথা কয় যে সে যে মারা গেছে। কথা আর এক পদে রইলো যে 4-5 পদে রয়ে গেছে। আচ্ছা বয়স দিয়েছে আমার বোনের কাছে 24 তারিখ, হে কয় 22 তারিখে আমি উঠাই দিছি। তাহলে কোন কথার সাথে মিল হইলো? আরো টাকা লাগে, আমি আরো টাকা দেওয়ার শিকার হইছি, যত টাকা লাগে আমি তত টাকা দেবো, শুধু আমার বাইরে চাই।